ভেজা গাছের গুঁড়ি থেকে সংগ্রহ করা হচ্ছে এক অদ্ভুত খাবার, সরাসরি কাঠ থেকে কাটা কাঁচা উডওয়ার্ম। কি, শুনেই গা শিউরে উঠছে? অথচ ফিলিপাইনের একদল মানুষ এই অদ্ভুত প্রাণীকে সুস্বাদু খাবার বলে মনে করেন। শুধু খাবারই নয়, তারা বিশ্বাস করেন এটি ওষুধও বটে। ফিলিপাইনের কিছু উপকূলীয় গ্রামে পুরনো পচা ম্যানগ্রোভ গাছ কেটে এক ধরনের লম্বা সাদাটে রঙের কৃমি বের করেন স্থানীয় জেলেরা। এদের বলা হয় তামিলক। আসলে এরা কোনো কৃমিও নয়, এক প্রকার মলাস্ক যারা পচা কাঠের ভেতর সুরসুর করে ঘুরে বেড়ায়। কেউ কেউ এদের উডওয়ার্ম নামেও চেনেন,
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
কারণ এরা সমুদ্রের নিচে ডুবে থাকা মৃত কাঠের ভেতর বাসা বাঁধে। তবে এখানকার মানুষের ধারণা, তামিলক নাকি শরীরের বিভিন্ন সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। গাছের ভেতর থেকে বের করার পর কৃমিগুলোর চুইয়ে পড়া লালা মুছে ফেলে চুনের রস দিয়ে কাঁচা খাওয়া হয়। স্থানীয়দের বিশ্বাস, তামিলক যে ম্যানগ্রোভ কাঠ খায়, সেই কাঠের তিক্ত রস পেটে গিয়ে আলসার সারিয়ে তোলে। তবে এই দাবি কতটুকু সত্যি, বিজ্ঞানীরা কিন্তু বিষয়টি নিয়ে বেশ আগ্রহী। Philippine Mollusco Symbiote International Cooperative Biodiversity Group এর এক গবেষণায় উঠে এসেছে, তামিলকের শরীরে এমন কিছু ব্যাকটেরিয়া থাকে যা থেকে শক্তিশালী অ্যান্টিবায়োটিক তৈরি হতে পারে। সমুদ্র বিজ্ঞানী ডক্টর গিসেলা কনসেপসিয়ন জানিয়েছেন, তামিলকের শরীরে থাকা ব্যাকটেরিয়ার নির্যাস স্ট্রেপ্টোকক্কাস রিনোজা, স্টেপারিয়াস কিংবা ক্লেবসিয়েলা নিউমোনিয়া জাতীয় মারাত্মক ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকরী হতে পারে। এর মানে ভবিষ্যতে এই অদ্ভুত উডওয়ার্ম থেকেই তৈরি হতে পারে নতুন কোনো জীবন রক্ষাকারী ওষুধ। তবে কাঁচা খাওয়ার সাহস সবাই দেখাতে পারবে কি? ফিলিপাইনে এটি সুস্বাদু ডেলিকেসি হিসেবে পরিচিত হলেও বাইরের মানুষের জন্য এটি বেশ ভয়েরই ব্যাপার। তবু যারা খাবারের নতুনত্ব পছন্দ করেন তাদের কাছে এটি হতে পারে এক আজব অভিজ্ঞতা। Bushra Sultana, RTV.